সুন্দরবনের গহীন অরণ্যে ঢুকে পড়েছি। এখানে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। খুব ভয় লাগছে, কারণ কখন কি হতে পারে, এখানে কি আছে না আছে বোঝা খুবই কঠিন। তবে হালকা যে পথটা দেখা যাচ্ছে, এই পথটা দিয়ে আমি একটু সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি। এর ভেতরে প্রচুর পরিমাণে কাঁকড়া দেখা যাচ্ছে, লাল কাঁকড়া, এবং কাঁকড়াগুলো আমাকে দেখার সাথে সাথে পালিয়ে যাচ্ছে। কেউ ভেতরে ঢোকেনি, কারণ কারো পায়ের ছাপ দেখা যাচ্ছে না। বুঝতেছি না কোথায় চলে আসছে। আমি পথ হারিয়ে ফেলতে পারি, কারণ আমার এখানে লোকালয় অনেক দূরে, তাই গভীরে না যায় যাওয়াই ভালো।
বানরের জন্য একাই যেত না বলে।
ওই যে বাচ্চা,
বানরের কি দেয় দেখো, কিছু কিছু লোকের কয় বানরের তো মানুষ এক কি
এই লাফ দিয়ে
হ্যাঁ,
মানুষ কয় যে বানর হচ্ছেন কি।
বাচ্চা, এগুলো তো বাচ্চা দেখতে পাচ্ছি, বড়গুলো কই?
রাসেল এই মনে একটা ছবি রাসেল, লোকজন তো বেশি এখানে ফাঁকা আছে রাসেল, এখানে একটা ছবি সবাই ভালো বুঝলে এই জায়গা তো।
হুম।
এই
কোথা থেকে?
সেলফি লে যাই আসেন, এই পিছনে এই সহ, এইটা সহ একবার পুরোটা সেলফি লে এদিকে আয় আসেন। আসেন আসো, কথা বললাম তুই সেলফি লে।
নে নে দাঁড়া।
আচ্ছা সামনে যেটা সত্য তারপর ঘুরতে আরে গাদ্দা এলে গ্লাস কাজ হয়েছে।
হুম,
থাপ্পড় মারে তো ভয় লাগতেছে, সামনে গেলাম থাপ্পড় মেরে দিল।
তো দুর্দান্ত সাহসী মারা সারা
হুজুর আগে যান, হুজুর করে।
হুম, ও রাগ হলে কাউকে বাঁচবে না।
যাবে
হুজুর কি এমনি কি, যাও যাও কিছু বলে।
আরে আমারে খামার দিছে তো হুজুর দেখে খামর দিবে না আমার না, আমারে খামর
হ্যাঁ,
ওরা থাপ্পড় মারে কবে?
মারিয়া দিছে। ওই কি আজকেই
ও সাইড দিতেছে, সাইড দিতেছে। যা
যান যান।
কি হইছে? ধরতে ধরতে ব্যাগে তুই নিছে।
হ্যাঁ, ব্যাগ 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 ওরা
ওদের ডিস্টার্ব করলে ওরা
আর একটা বানরের যদি কিছু বলো কই এটে।
হুলো হুলো হুলো, এগুলো হচ্ছে হুলো। হ্যাঁ
এগুলা হচ্ছে ভয় পায়।
আমি তো দেখেছি বলেই তো বললাম।
মামা সামনে যাও, তোমার পিঠ উঠায়
পিঠ উঠাবে আমি।
তুমি এলে না জানে মন।
ভিডিও করতেছে, বুঝছো মামা?
বউ আসলে পাগল হয়ে যাবে বানানো দেখে। কৌতূহল বেশি।
আচ্ছা আমাদের সুযোগ নেই। ওরে কি ফল রে,
কৌতূহল হয়ে
একটা জিনিস
কৌতূহল বেশি।
মাছ
নাসিম নাসিম, এই পানিতে মুখখান ধুয়ে পারলে পরে ভালো লাগতো।
পানি তো লবণ বেশি।
এটা পুরো সমুদ্র পানি না, এটা জিনিস সমুদ্র পানি তো, তাই না? জোয়ার ভাটার খেলা। হ্যাঁ, এটা মাছ না অনেক
এই লাল কাঁকড়া কুয়াকাটা, বুঝছিস,
চিন্তা করেছিস পঁয়ত্রিশ টাকার মতো ষাট টাকা দাম।
ষাট রাসেলের পানি কিনবে চাই, তারপর কোক খালি তো পানি লাগতেছে না আপাতত।
আরো কম নেবে কি কি আরো বেশি নেবে।
এর পরে এই জন্য
আমাদের আমাদের দেশে এই কালচার, বুঝছিস?
সুযোগ পাইলেই বসাবে।
হুম,
যার থেকে যেরকম পারে।
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, ওই যে ই মাছ না কি, ওই যে
ওরা হিসাব দেয় আমরা ক্যারি করে আনতে, ওরা
চিংড়ি।
না চিংড়ি না,
ওরা হিসাব দেয় আমরা ক্যারি করে আনতে খরচ বেশি বলো, ওরা এটা হিসাব দেয়।
নদী দেখেছা।
আর যাও না মামা, ঘুরে এদিক দিয়ে যাই।
আসো, পানি কোন দিক যাচ্ছে?
অনেক দূরে।
হুম, সামনে আসো তো মামা, এখান থেকে ছবি উঠবো। ওই যে বাঘ হাঁটেছে ওই দিক দিয়ে।
তার মানে এইগুলো মনে হয় সুন্দরী গাছ দেখে আইলাম, এইগুলো মনে হয় সুন্দরী
কি?
হ্যাঁ, গাছগুলো দেখ, কিন্তু কিন্তু গাছের শিকড় সব বের হয়ে গেছে, তারপরে বেঁচে আছে।
একবারে, মানে নিচে কোনো মাটি নাই, এক শিকের সাথে আর এক শিকের।
ওই যে বানর একে একে দাঁড়াচ্ছে,
খালি ভাই এখন হাঁটতে পারলো।
তবে বানর আছে প্রচুর, বুঝছিস?
ওরা পিকনিক করছে।
এ এটা কুমির, এই কুমির না কি ওটা?
হ্যাঁ হ্যাঁ, কুমির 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 ওঠা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে কুমির, ওই যে
না বড় গুইসাপ,
কুমির না গুইসাপ।
ওই শালার বয়স দুইশো বছর।
ভিতরে তো বানর,
অনেক ভালো লাগে।
মামা সামনে সাবধান, একটু টাচ লাগলে কিন্তু হাতে বাড়ি লাগে কম করতে পারে।
বানরের দল।
হ্যাঁ,
মারে বিশাল। ঠিক আছে,
নিয়ে আসলে
বাড়ায় বাড়ায়
নাচার জন্য মনে হয় ভাড়া করে নিয়ে আসে। বক্স নিয়ে আসে কত দেখি।
ওরে বক্সি তো বাজলো। আচ্ছা
এ শুশুক দেখা যায় এই একটুর মধ্যে। হ্যাঁ,
এ তো
মুখ দেয় আবার ওঠে বসে। পানি নেমে গেছে, তাও কিন্তু এখানে অনেক ভালো লাগছে। আজকে ঘুম ভালো হবে। বিশেষ রক্ত বিছানা কিন্তু
আজ আমার আগে সবারই নাক ডাকবে, আজ আমার আগে সবারই নাক ডাকবে, আগে আগে ইনি আগে ঘুমাতে হয়।
ঘুম মনে। হ্যাঁ,
কিরা
বাস্তব কথা, কাল ঘুমাই নাই তো
আমার ঘুম আসবে না, আমার আরো দুই দিন লাগবে ঘুম পাড়তে।
আমি ঘুমাই যাব।
এই জানালা কি আটকানো ছিল রে
হ্যাঁ আমি আটকা দিয়ে দুইটাই আটকা দিয়েছি।
ওই রুমে? হ্যাঁ,
পরে কি আটকাইছে?
হ্যাঁ
আমি না খুলে দিলাম, খুলে দিয়েছি আবার।
কাজিয়ানি
কোনটা
এই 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 এই
আমি আটকাই দিয়েছি, আমি বের হওয়ার সময় আটকাইছি।
গান বাজে কোথায় রে?
না।
তো তোমাদের বক্স নাই? ও বাইরে থেকে নিয়ে আসছে। ও ওই আগেরটাই বাজছিল, আগেরটাই।
হ্যাঁ, ওটা তো ভালো লাগছে।